সম্মানিত ভাতৃমণ্ডলী, প্রথম বিষয়টি সম্পর্কে বলি, সুন্নাত এবং বিদআত। সুন্নতের অনুসারী হলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। সুন্নতের অনুসারী হলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহর ভালোবাসা পেলেই জান্নাত পাওয়া যেতে পারে, আল্লাহর ভালোবাসা ছাড়া কখনো জান্নাত পাওয়া যাবে না। জি, সুন্নতের অনুসারী হলে আল্লাহ মাফ করে দেবেন ভুল ভ্রান্তি থাকলে, ত্রুটি থাকলে। সূরা আলে ইমরানের আয়াত নম্বর একত্রিশে মহান আল্লাহ ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। আল্লাহকে ভালোবাসার দাবিদার আমরা মুমিন মুসলিম, কাকে ভালোবাসি? আল্লাহকে ভালোবাসি। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন সবচেয়ে বেশি ভালোবাসে, হ্যাঁ লিল্লাহ, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। ধন দৌলত, স্ত্রী, ছেলে মেয়ে, দুনিয়া কোনো কিছুকে ভালোবাসে না। ভালোবাসে সেটা হচ্ছে প্রাকৃতিক ভালোবাসা, সেটা ভালোবাসা প্রাকৃতিক ভালোবাসা। কিন্তু যেই ভালোবাসার সামনে কোনো ভালোবাসা টিকতে পারে না, সেই ভালোবাসার জন্য, আল্লাহর ভালোবাসার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার জন্য দুনিয়ার সমস্ত কিছুর সাথে, সবার সাথে শত্রুতা আমি করার জন্য প্রস্তুত হয়ে রয়েছি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে প্রথম প্রমাণ হচ্ছে দলিল দিতে হবে। জমির দাবি করলে কি করতে হয়? যদি একটা জমির দাবি করে এই জমিটা আমার, হ্যাঁ এই প্লটটা আমার, তাহলে কি করতে হবে? আরেকজন বলছে আমার, তাহলে কি বলা হবে? দলিল নিয়ে এসো, তোমার দলিল প্রমাণ কাগজপত্র নিয়ে এসো। তো আল্লাহ রাব্বুল তাই বলছেন, যদি আল্লাহকে ভালোবাসার দাবিদার হও, ফাত্তাবিউনি, তো আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, ইত্তিবা করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে পিছনে চলতে, ইত্তেবা, ইত্তেবা মানে পেছনে পেছনে চলতে হবে, বেশি পিছিয়ে থাকলে হবে না, আর এগিয়ে গেলে হবে না, জি, আর নবীর চাইতে বেশি বুঝলে হবে না। যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো লাইলাতুল কদর দিয়েছেন, ওইটা আপনার জন্য যথেষ্ট, আপনার সাহাবীদের জন্য যথেষ্ট ছিল, আমাদের জন্য যথেষ্ট না, আমাদের আরও নেকি করার লাগবে, সেজন্য আমরা শবে বরাতও করি, সবে মেরাজও করি। আগে বেড়ে গেলেন আপনি। লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের আগে বাড়িও না, আল্লাহ এবং রাসূলের আগে বাড়িও না। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, একটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করা, আর দ্বিতীয় হচ্ছে হ্যাঁ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, একটি দলিল, শুধু একটি দলিল ইত্তেবা করা। এইটা যদি করেন, দলিল দিলেন একটা, দলিল দিলেন একটি দলিল, আর লাভ হইল দুইটা। লাভ হইল এটা দুইটা। ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ বড় মার্জনাকারী, বড় দয়াবান। আল্লাহ অতি দয়ালু, সেজন্য রাস্তা দেখিয়ে দিয়েছেন। আল্লাহ অতি দয়ালু, সেজন্য আমরা পাপী হলেও ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেন না, বরং ডাকেন। আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা, আল্লাহর দিকে তওবা ইস্তিগফার করে কেন আসো? আল্লাহ ডাকছেন, বলছে আসো। আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, জি মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহ। প্রতিদিন রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশ থেকে ডাক দেন, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহ, কে আমার কাছে ক্ষমা চাইবে তাকে ক্ষমা করে দেব। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে চাইবে তাকে দেব। জি, কে আমার কাছে রিজিক চাইবে তাকে রিজিক দেব। মাইয়াদউনি ফাস্তাজিব লাহ, কে আমার কাছে দোয়া করবে, আমাকে ডাকবে, তার ডাকে আমি সাড়া দেব, তার দোয়া আমি কবুল করব। জি, এই সময়গুলিকে কাজে লাগাবার চেষ্টা করবেন সারা বছর, আর বিশেষভাবে রমজান মাসে। বলছিলাম সুন্নতের গুরুত্ব বলতে গিয়ে যে দেখেন, সুন্নত যদি আপনি সুন্নতের অনুসারী হয়ে যান, সুন্নতের অনুসারী হওয়া মানে এখানে সুন্নত মানে যেটা বেদাতের বিপরীত সুন্নত, সেটা হচ্ছে আলোচ্য বিষয়। দেখেন সুন্নত কথাটি আমাদের দেশের লোকেরা বুঝে না, যার ফলে আমাদের বেদাতি আলেম সমাজ গুমরা করে। সুন্নত মানতে হবে, হাদিস মানতে হবে না, এইভাবে গুমরা করে। সুন্নত বিষয়টিকে বুঝেন। সুন্নত কখনো কখনো বেদাতের বিপরীত হিসাবে ব্যবহৃত হয়। আপনি সুন্নতি কাজ করেন, বেদাতি কাজ করিয়েন না। লাইলাতুল কাদাল করা সুন্নাত, আর শবে বরাত করা বেদাত, এটা হচ্ছে সুন্নাত আর বেদাত, বোঝা গেছে না? অন্তরে নিয়াত করা সুন্নাত মানে ফেকার মশলায় ফরজ শর্ত, কিন্তু সুন্নাত মানে নবীর আদর্শ, আর মুখে উচ্চারণ করে নামাইতে পড়া হচ্ছে বেদাত, মানে নবীর তরিকা নয়। তো এখানে সুন্নত যেটা বেদাতের বিপরীত ব্যবহৃত হয়, যেটা আলোচ্য বিষয়, সেটার মানে হচ্ছে আত-তরিকাতুল মাসলুকা, এমন একটি আদর্শ পথ, যেই আদর্শ পথ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং তার খোলাফায়ে রাশেদিনের আর সাহাবায়ে কেরামদের। বুঝতে পারছেন না? সুন্নত মানে এমন একটা আদর্শ পথ, যে আদর্শ পথটি কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং তার সাহাবায়ে কেরামদের পথ। তখন পর্যন্ত কোনো রকম বিভ্রান্তি আসেনি সেই জন্য। আর তারপরে ধীরে ধীরে বিভ্রান্তি এসে বিভিন্ন পথ আর মত হয়েছে। সুন্নত বেদাত তাহলে বুঝে গেল। বেদাত কোনটা? যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথ না, আদর্শ নয়, এবং সাহাবীদের আদর্শ নয়। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের যুগে এই রকমের তরিকা ছিল না, আপনারা করছেন, ওটা হচ্ছে বেদাত। তাহলে বোঝা গেছে না? আর একটা প্রয়োগ হচ্ছে সুন্নতের কোরআন এবং সুন্নাহর আলোকে বলেন। একটা ফতোয়া জিজ্ঞেস করছেন কোনো শেখকে বা কোনো আলেমকে, মুফতিকে, আর বলছেন যে মুফতি সাহেব আমাকে কোরআন সুন্নাহর আলোকে ফতোয়া দেন। মানে কি? হ্যাঁ, এখানে কোরআন মানে কোরআন, কোরআনের আয়াতের দলিল দেন, আর না হলে এখানে সুন্নাহ মানে হাদিসের দলিল দেন আপনি। তাহলে এখানে সুন্নাহ মানে হাদিস, তাহলে যেটাই সুন্নাত সেটা হচ্ছে হাদিস। জি হ্যাঁ, কোরআন এবং সুন্নাহর আলোকে, কখন আমরা বলবো কোরআন এবং হাদিসের আলোকে এখানে ব্যবহার করছি। জি হ্যাঁ। আর একটি সুন্নাহ হচ্ছে ফেকার ভাষার, যে কোনো মযহাবের ফেকা পড়েন, ফেকার ভাষায় এটা হচ্ছে ফরজ, এটা হচ্ছে সুন্নাহ, তাই না? যেমন পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজ পড়া কি ফরজ, আর পাঁচ ওয়াক্তে বারো রাকাত নামাজ পড়া কি সুন্নাত। এবার বুঝতে পারলেন? তাহলে এখানে সুন্নাত আর বেদাতের বিষয়, এখানে কি আছে? ফিকহি মাসলা, যেটা ফরজের বিপরীত সেটা হচ্ছে সুন্নাত। ফরজের বিপরীত মানে কোন দিক থেকে বিপরীত? ফরজ বাধ্যতামূলক করতে হবে, না করলে কাবিরা গুনাহ, ছাড়লে কাবিরা গুনাহ হবে। আর সুন্নত বাধ্যতামূলক না করলে ভালো, আর না করলে তেমন কোনো গুনাহ হবে। কিছু কিছু সুন্নতে মুআক্কাদা আছে যেগুলি কন্টিনিউ ছাড়লে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, যেমন বেতর, ফজরের দুই রাকাত সুন্নাত, এর বড় তাকিদ রয়েছে, কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরেও ছাড়েননি। তাহলে আশা করি সুন্নত বিদাত কথাটি বুঝতে পেরেছেন। অনেক সময় এই বিষয়গুলি না বোঝানোর জন্য জনগণ বুঝতে পারেন না, আর কত যে বিভ্রান্ত করে বিদাতি আলেম সমাজ মানুষকে, যাতে করে তারা হক থেকে দূরে সরায়, কোরআন এবং সুন্নাহ থেকে সরাবার জন্য এই ধরনের কথাবার্তা বলে যে সুন্নাহ মানতে হবে, হাদিস মানতে হবে না। আরে ভাই, মুহাদ্দিসিনদের ভাষায় যেটাই হাদিস সেটাই হচ্ছে সুন্নাহ, যেটাই হাদিস সেটা হচ্ছে সুন্নাহ। বরং ব্যাপক অর্থে হাদিস হচ্ছে সুন্নাহ, আর হাদিস হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, অনুমোদন, আর কোরআনে কারীমও আল্লাহর হাদিস। কোরআনে কারীম কার হাদিস? হাদিস মানে বাণী, হাদিস মানে কি? ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, একটু আগে আমি পড়লাম না সুন্নতি খুতবা, ফাইন্না খায়রাল হাদিসে উৎকৃষ্ট বাণী হচ্ছে কার? কিতাবুল্লাহ। কিতাবুল্লাহ হচ্ছে কোরআনে কারীম। তাহলে কোরআনে কারীম হচ্ছে খায়রুল হাদিস, আহসানুল হাদিস, সবচাইতে ভালো হাদিস। কোরআনে কারীমে আরো আয়াত, আল্লাহ নাযালা আহসানুল হাদিস, আল্লাহ সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে ভালো হাদিস নাযিল করেছেন, সবচাইতে ভালো হাদিস নাযিল করেছেন। তাহলে এই অর্থে, ব্যাপক অর্থে কোরআনে কারীম ও হাদিস, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তাও হাদিস, যা করতে বলেছেন তাও হাদিস, যা সাহাবীরা করেছেন আর তিনি স্বীকৃতি দিয়েছেন সেটা হচ্ছে হাদিস। জি, তো সুন্নতের গুরুত্ব বলছিলাম।